অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এ প্রতিপাদ্য নিয়ে চাঁদপুরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। শনিবার সকালে দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধনের আয়োজন করা হয়। এরপর একই দিনে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন।
তখন নারীরা যখন রাস্তায় নেমেছিল তখন তারা কি ছিল? পেশায় তারা কি ছিল? পোশাক শ্রমিক ছিল। তখন।
এ সময় তিনি রাষ্ট্র ও সমাজে নারীদের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মুকুর চাকমা, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাখাওয়াত জামিল সৈকত। এতে স্বাগত বক্তব্য রাখেন মহিলা বিষয়ক অধিদপ্তর চাঁদপুর জেলার উপপরিচালক নাসিমা আক্তার।
এই থিম নিয়ে হচ্ছে আমরা নারী দিবস উদযাপন করছি। তো সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।